কিরে, এই জঙ্গলের এই রাস্তা দিয়ে লিখা?
আরে আমরা যদি ওই রাস্তা দিয়ে আইতাম তো ওরা বৃহস্পতিবার আমাকে দইরা শুক্রবার পিছন মারা দিত, শনিবার আর লোকের মুখ দেখাইতে পারতাম না।
এই জঙ্গলের ইতিহাস জানিস? এই জঙ্গলে একটা পাগল আছে, পাগলের উপর কালা জাদুর ছায়া। তুই ওর সামনে যাই, হেই মরে যায়, ওর সামনে আর যাওয়া যাবে না। বন্ধু, তোরে আগেই কইছালাম এই রাস্তায় তুই আসিস না।
আরে বেটা, এখনো মরি নাই। তুই তো দাদা এখন থাবুর দিয়ে মেরা লবি। করোনা ভাইরাসে দম আটকে মরলাম না, সিলেটের বন্যায় মরলাম না, ওই মায়ের লগে প্রেম করে মরলাম না, এত তাড়াতাড়ি মইরা যামু। ব্রাজিলের খেলা হইছে, সেই খেলায় মরলাম না, স্ট্রোক করে মরলাম না, এই সামান্য পাগলের ভয়ে মইরা যামু। আরে বেটা, এতদিন ওই পাগলের সামনে আসল পুরুষ পড়ে নাই, খালি পড়ুক আমার সামনে। আরে মেসির মতো ওর বলেই শট দিয়ে আরে পেলান্টিকও মিস করবো না। এ পাগলের দিকে দৌড় দিস না, খালি আমার সামনে পড়ুক।
আচ্ছা।
আমি কিন্তু এখন দৌড় দিমু। ওই গ্রামবাসী! চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, বাইরে আসেন।
এই সাত সকালবেলা আমার বিল্ডিং এর সামনে কি তোরা চিল্লাই? আমার টিনের ঘরটা থাকলে তো উইড়া যেত, বিল্ডিং দেখা দেখা ঠিক আছে।
বিল্ডিং তো বানাইছেন জনগণের টাকা মাইরে।
ঠিক, হ্যাঁ, ঠিক, ঠিক।
ঠিক। সব সময় সত্য কথা কইতে হয় না, হক আস না কেন?
সো গাইস, আজকে এই পর্যন্তই। পরবর্তী নেক্সট পার্ট দেখতে আমাদের এমডি আজাদ শেখ অফিসিয়াল ফেসবুক পেজে চোখ রাখুন।